আসসালামু আলাইকুম, হ্যালো এভরিবডি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইস্তেখারা নামাজ। এটা আসলে আমি আগে জানতাম না, আমি জেনেছি প্রায় 3-4 বছর হবে। 3-4 বছর আগে জানার পর থেকে আমি এটা একটু আমার যদি কোনো বিষয়ে আল্লাহর কাছে সাহায্য দরকার হয় তখন আমি এই নামাজটা পড়ি। আমি প্রথম প্রথম ওইভাবে স্বপ্নে দেখতাম না, কিন্তু ইদানিং আমি যখন আমার কোনো কিছু আল্লাহর কাছে চাওয়ার থাকে বা আমি কোনো ভালো কাজ করতে যাই, আমি যদি আল্লাহর কাছে একটু সাহায্য চাই যে আল্লাহ এই কাজটা কি আমার জন্য ভালো হবে কি না, তোমার কাছ থেকে আমি একটু জানতে চাই, তুমি তো পুরো বিশ্বের সৃষ্টিকর্তা, সব কিছুর মালিক তুমি, তুমি অজ্ঞাত সব কিছুই জানো, ভবিষ্যতে কি হবে সব কিছুই তুমি ঠিক করো। তুমি যদি একটু আমাকে বলো যে এই মাধ্যমে, এই নামাজটার মাধ্যমে বা এই যে কাজের জন্য আমি নামাজটা পড়ছি, তোমার কাছে দোয়া করছি, যদি এটা আমার জন্য মঙ্গলকর হয় তাহলে তুমি আমাকে পথ দেখাও আর হচ্ছে আমার পথটা সহজ করে দাও। আর যদি মনে হয় যে এই যে উদ্দেশ্যে আমি নামাজটা পড়েছি এটা আমার জন্য ঠিক হবে না, এটাতে আমার ভোগান্তি আছে বা আমার জন্য ফলশ্রুত হবে না, তাহলে তুমি আমাকে এই পথ থেকে পিছুপা করো বা এইখান থেকে আমাকে বের করার জন্য সাহায্য করো। আমি এইভাবে করে আল্লাহর কাছে দোয়া চাইতাম যে হচ্ছে এটা জাস্ট 2 রাকাত নফল ইবাদত, ইস্তেখারা নামাজটা হচ্ছে নফল ইবাদত। নফল করে আমরা যেভাবে নর্মালি নফল নামাজ পড়ি ওইভাবে সূরা মিলিয়ে জাস্ট পড়ে শুধু হচ্ছে নামাজের শেষে আপনার হচ্ছে দুরূদ শরীফ পড়তে হবে দুইবার, আমি দুইবার তিনবার এভাবে অনেক দিন পড়েছিলাম, কিন্তু প্রথমে আমি দেখি নাই। এরপরে হচ্ছে আমি জাস্ট গুগল সার্চ করে সিস্টেমটা দেখে নিয়েছিলাম, আপনারা চাইলে এই সিস্টেমটা দেখে নিতে পারেন। এরপর হচ্ছে আমি যে জন্য আল্লাহর কাছে এই নামাজটা পড়তাম বা পড়েছিলাম, আমি হচ্ছে ঘুমানোর পর ঘুমিয়ে যেতাম। এই সূরাটা হচ্ছে আমি ইংলিশেও পড়েছি কয়েকদিন, আবার বাংলায়ও পড়েছি, আবার হচ্ছে আরবিতেও পড়েছি, কিন্তু প্রথম কয়েকবার আমি দেখি নাই সত্যি কথা যেটা। এরপর এটা হচ্ছে আল্লাহ নিজে নাকি এটা হচ্ছে মানে নিজের তরফ থেকে আমাদেরকে স্বপ্নের মাধ্যমে এটা দেখিয়ে দেয় যে এই কাজটা আমার জন্য ঠিক হবে নাকি ঠিক হবে না। তো আমি ওইভাবে একটা ফল পেয়েছি। আশা করি আমি ব্যক্তি জীবনে স্বপ্নটা দেখার পর যখন ওই কাজটা আমি করেছিলাম ইনশাল্লাহ আমি সফল হয়েছিলাম। এটা আমি হচ্ছে আমার মা বোনেরা করতো আগে, তখন ওনারা করতো, আমি নিজে করিনি কখনো। বাট এটা হচ্ছে একটা ইয়া, আমার মা কিন্তু খুবই অসুস্থ ছিল, আমার মা ক্যান্সারের পেশেন্ট ছিল। তো হজে সব কিছু ঠিক হয়েছিল আমার মার। ওনার হচ্ছে হজে যাওয়ার প্রায় এক সপ্তাহ আগে আবার সেকেন্ড স্টেজে গিয়ে ওনার আবার ক্যান্সার ধরা পড়েছে।
তারপর ওনার ক্যান্সার তো অনেক পেনফুল, আপনারা জানেন, যত ইঞ্জেকশান বা থেরাপি চলুক না কেন উনি বড় হস্ত অনেক মানে অনেক এনার্জি লাগে। আর উনি যেহেতু আগে গ্যাস্ট্রেক্টমি করা মানে ওনার হচ্ছে সার্জারি করে পুরো অর্গানটা ফেলে দিয়েছে, যার কারণে ওখান থেকে আবার রিকেয়ার করেছে। যার কারণে আমরা সবাই একটু ডিসিশান নিতে মানে ভুগছিলাম যে আল্লাহ কী করব, বড় হজের দখল তো সহজ মহজ কথা না, এটা একটু এনার্জি লাগবে, মানসিকভাবে স্ট্রং হতে হবে, তারপর গিয়ে উনি হয়তো সব ইবাদত করতে সক্ষম হবে। যার কারণে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, মাকে কি দিব না দিব না। এরপর হচ্ছে আমরা সবাই মিলে এই নামাজটা পড়েছিলাম। সত্যি কথা বলতে আমি দেখি নাই, আমার বড় বোন দেখেছেন যে আমার মা হজে যাচ্ছে, মানে হজে আছে, এটা স্বপ্নে দেখেছেন। এটা দেওয়ার পর যাক আমরা মনস্থির হলাম যে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এটা দেখিয়েছেন, তাহলে মনে হয় এটা আমাদের জন্য ভালো কিছু হবে। এরপর আমরা আমার মাকে হচ্ছে হজে পাঠাই, ওই সেম ডেটে পাঠাই। আমার মার লাস্ট ফ্লাইট ছিল হজের। এটা যা তারপর বুঝলাম যে সত্যি এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন এটা মানে সত্যি স্বপ্ন দেখাই, মানে আমরা কয়েকবার এভাবে ফল পেয়েছি, যার কারণে আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এটা হচ্ছে নর্মালি আপনি যখন ভালো কিছু করবেন বা একটা ব্যবসা করতে চাচ্ছেন বা ভালো কোনো কাজের যদি করতে যান, যদি আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি বলে দাও, তুমি তো এই বিশ্বের সৃষ্টিকর্তা, তুমি অজ্ঞাত সব কিছু জানো, তোমার অনেক জ্ঞান আছে, আমাদের কিছুই নাই আল্লাহ। আর এই বলে যদি আপনি নামাজটা পড়েন, এটা সূরা আপনি পেয়ে যাবেন। সূরার অর্থ তো খুব সুন্দর সূরার অর্থ। আপনি যদি এই কোনো উদ্দেশ্যে নামাজগুলো পড়েন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ হচ্ছে ইঙ্গিত দিয়ে দেয়। আর এটা যদি আপনি নামাজ পড়ার, আপনি যে নামাজ পড়লে এটা দেখে যাবেন তা না, নামাজ পড়ার পর আপনাকে হচ্ছে ওই দিন রাতে না দেখালে আপনি দ্বিতীয় দিন পড়বেন, এরপর তৃতীয় দিন পড়বেন। তৃতীয় দিন যদি না দেখে তাহলে আপনি হচ্ছে এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এই নামাজ পড়া যায়। এটা হচ্ছে মালয়েশিয়ান যারা, তারা কিন্তু নর্মালি একটা জুতা কিনতে গেলেও কিন্তু এই নামাজটা পড়ে, ইস্তেখারা নামাজ। তারা হচ্ছে সরাসরি আল্লাহর সাথে কানেক্ট হতে চায়, যার কারণে এটা পড়ে। আমাদের রাসূল রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদের যে ওনার যে সাহাবারা ছিলেন তাদেরকে সবসময় বলতেন এই নামাজটা পড়ার জন্য, এবং আমাদের নবীজিও সবসময় ভালো কিছু করার, যখন উনি ভালো কিছু করতে যেতেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামাজটা পড়তেন এবং তিনি সফল হতেন বলে ওনার সব সাহাবাদেরকে বলেছেন যে এই নামাজটা পড়ার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমি আশা করি সবাই ভালো ফল পাবেন।